ছেলেরে নিয়ে আইছিলাম স্কুলে, তো ভাবলাম সাড়ে এগারোটায় ছুটি হইব, একবারে নিয়ে যাইমু। আই গেলাম স্টেশনে। এটা হইলো আমরা হাইলাকান্দি স্টেশন। প্রায় ভিডিও করি। এই যে এই যে একদম শুনশান, দেখছো বন্ধুরা? এই যে আমরা স্টেশন, এটা হলো ডেঞ্জার স্টেশন, কোনো মানুষ নাই।
তো তারপরে আই পড়লাম আমি, আমরা রবীন্দ্র মেলার কাজ ওপেনিং হয়েছে গতকালকে। তো ভাবলাম তোমরা লগে একটু একটু শেয়ার করি। আর মাঠে গেলাম একটু, এখানে আরও ব্লগার হল আইসন প্রচুর ভিডিও করার লাগে, আমিও গেলাম। তো কাজ চলে, এটা একটু একটু ভিডিও করলাম, করিয়া ভাবলাম একটা ব্লগ হয়ে যাব, কারণ কিতা ব্লগ দিতাম কৌছেন তোমরা তো কিছুই ভালো লাগে না। আর এটা হইলো কিতা হয়েছে, বাচ্চারা যে ট্রেন আছে ওই ট্রেনের পুতুলগুলো আর কি। তো এটা কত বাড়ি বাড়ি জিনিস আই গেছে, জিনিস আইয়া এখানে স্টক করা ওরা। তো দুই হাজার ছাব্বিশের মধ্যে মানে নতুন হাইলাকান্দিতে দুইটা জিনিস, আর একটা হইলো আমি সঠিক জানি না, এখানে কেউ নাই জিগাইতাম, এটা কিন্তু নতুন কিছু একটা ওয়ার দামাকাদার। আর আরেকটা হইলো যেগুলো হয়েছে জলপরি, তো অরিজিনাল মেয়ে থাকবো আর কি এটার ভিতরে, তো ওইটা হইছে দামাকাদার কিছু হইব। আর আমরা ছোট্ট শহরে তো বুঝতেই পারা এমন কিছু আয় না, এমন কিছু হয় না, তো বেশিরভাগ মানুষ এখানে থাকবো দেখবো। আর এই এটার ভিতরে ঢুকলাম, ঢুকিয়ে আমি তোমরা লগে শেয়ার করলাম। এটা আরও আইব কিন্তু শুনছি আমি, এখানে মাত্র দুইটা দেখাইছে, অনেক বড় হইব। আর আজকে বিকালে আরও আইব, আমি লাগাতার তোমরা লগে আপডেট আপডেট করবো আর কি ভিডিও। আমার ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট করবা, আর যদি ভালো লাগে আর কি শেয়ার করবা, অন্যরার কাছে ছড়াইয়া দিবা, যাতে আমরা মেলাটা মিস না করেন। আইন দেখেন, ওটার লেগে কইরাম। ভিডিওটা যদি শেয়ার হয় তাইলে প্রচুর মানুষে দেখতে পারবো, দেখলে মেলাটা মিস করতো না আর কি আইব।
গাইস, এই বছর প্রথম আমরা হাইলাকান্দিতে জলপরি দুইটা আইব, গার্লস জলপরি থাকবো এখানে। তো কেউ মেলাটা মিস করিও না, দেখিও ধামাকাদার হইব। তো এইদিকে দেখা একটু
ওয়াও, ওই দেখো জলপরি।
হইব, অরিজিনাল গার্লস থাকবো কিন্তু দুইটা এটার ভিতরে।